মরিয়া আজকে চাকরিটা চলে গেছিল, আজকে 8 মাস বেতন পাই নাই। নিমপুর হাট আসতি বড় মাছ কেনার পয়সা দেখতে হয়, ছোট ছোট মাছগুলা কিনে ঘর যাচ্ছি, আমার কষ্ট হয় নাই? আজকে লড়াইটা করেছি, আমার যখন মা মারা গেল আমার কষ্ট হয় নাই, জেলে যখন 42 দিন ছিল আমার কষ্ট হয় নাই। কিসের জন্য লড়াইটা? ওদেরকে জিজ্ঞেস করবেন যারা আপনার কায়ে কুমন্ত্রণা দেয় যে হরে হ রাজেশ মাহাতো বলা যাই হোক আমাদের সমাজের নেতা বটে, সমাজের জন্য লড়ছে, ওই আমাদের নেতা বটে, ওর কথাই আমরা শুনবো। এটা পারবেন বলতে? যদি পারেন না আমার লড়াই সফল, নাহলে কিন্তু বিফল, আমার বলাটাই বেকার হবে। কারণ আমি যখন ঘর থেকে বাইরে আই তখন কি হচ্ছে, আমি আমার বেটা বেটিকে বলে আসি যে দেখে যদি আমি নাই ঘুরি আন্দোলন, আমি যখন মিছিলে যাই, আমি যখন মিটিংয়ে যাই, যখন কোন আন্দোলনে যাই, আমার বেটা বেটিকে বলে আসি, আরে দেখ রে, তোর বাপ যদি কোনোদিন নাই ঘুরে, মনে করবি তোর বাপ শহীদ হয়ে গেছে সমাজের জন্য, সেদিন কিন্তু কাঁদবি নাই, সেদিন গর্ব অনুভব করবি। বাপ যে কুড়মি সমাজের যদি কোনো মরদ ছিল, কোনো বেটা ছেলে ছিল, তোর বাবাই ছিল রে, কাঁদবি নাই ছাড়া। এটা বলে ঘর থেকে বাইরে আয়। আজকে আমরা গুলি খাতে ভয় করি নাই, আজকে জেলে যেতে ভয় করি নাই, কিন্তু সেই সংকল্প নিয়ে আমরা কিন্তু নামেছি। আজকে আপনাকে কিন্তু ভাবতে হবে, কারণ লড়াই আন্দোলন এটা মুখের কথা নয়। যদি আপনার হৃদয়ে বেদনা জাগে, যদি আমার মনে আগুন জ্বলে, তবেই কিন্তু একটা লড়াই, একটা বিপ্লব সংগঠিত হয়। কারণ ডাকে ডাকে আন্দোলন হবে নাই বন্ধু, ডাকে ডাকে আন্দোলন হবে নাই, ডাকে ডাকে ভুজনা ঘর হবে, ডাকে ডাকে বেহা ঘর হবে, ডাকে ডাকে খুকড়া পাড়া হবে, ডাকে ডাকে কি হচ্ছে ফুটবল খেলা হবে, কিন্তু ডাকে ডাকে লড়াই আন্দোলন হবে নাই। তাহলে লড়াই আন্দোলন করতে গেলে আপনাকে আগুয়ায় আসতে হবে, কারণ এই লড়াইটা সবার বটে, এই লড়াইটা কোনো একার মানুষের লড়াই, এটা প্রত্যেকটা মানুষের, যারা এই সমাজের বটি আমরা, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কে কতটুকু করবেন বড় কথা নয়, কিন্তু যতটুকু করবেন ততটুকু আন্তরিকতার সঙ্গে করবেন। আমি একটু বলি, জানার দরকার আছে, জানাবার দরকার আছে। 1950 সালে যখন এসটি লিস্ট তৈরি হয়েছিল তখন তার আধারটা কি ছিল? 1950 সালে যে এসটি লিস্ট তৈরি হয়েছিল তখন বলা হয়েছিল, ক্রাইটেরিয়া কি ছিল, যে those who are in the list of primitive tribe in the census report of 1931 only to be included in the ST list. বলা হয়েছিল 1931 সালের সেন্সাস রিপোর্টে যারা যারা প্রিমিটিভ ট্রাইব লিস্টে ছিল তারা তারা এসটি লিস্টে থাকবে। তাহলে 1931 সালের যদি সেন্সাস রিপোর্ট, আদমশুমারি রিপোর্ট দেখি, সেখানে কারা কারা ছিল? সাঁওতাল, মুন্ডা, ভূমিজ, গন্ড, খন্ড, কড়ুয়া, কুড়মি, খাসিয়া, কাশিয়া, পান, মাল, সাউরিয়া, 13টা জাত ছিল। তাহলে বাদ কে পড়েছে? বাদ শুধু পড়েছে কুড়মি। কারা বাদ পড়েছে? শুধু কুড়মি জাতটা বাদ পড়েছে। 1872 সাল যখন সেন্সাস হয়, জাতিভিত্তিক জনগণনা, তখন বলা হয়েছিল কি হচ্ছে কুড়মি অ্যাবরিজিনাল ট্রাইব। 1901 সাল বলা হয়েছিল অ্যাবরিজিনাল ট্রাইব। 1911 সাল বলা হলো এরা অ্যাবরিজিনাল ট্রাইব। 1921 সাল বলা হলো এরা এনিমিস্ট প্রকৃতি পূজারী 1931 সাল বলা হলো প্রিমিটিভ ট্রাইব, 1941 সাল বলা হলো প্রিমিটিভ ট্রাইব, 1950 সালের 6 সেপ্টেম্বর যখন এসটি লিস্ট তৈরি হলো তখন কিন্তু কুর্মীরাকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো। আমরা আদিবাসী মনে প্রাণে রহনে সহনে খাওয়া পড়ায় আমরা কি হচ্ছে আমাদের কালচারে, আমাদের সংস্কৃতিতে, আমাদের জীবনযাপনে আমরা আদিবাসীদের স্বাক্ষর বহন করি। আদিবাসী সম্পর্কে হওয়া যায় না বন্ধু। আদিবাসিত্বটা কি হচ্ছে আমাদের আদিবাসিত্বের জন্য লড়াই নাই, আদিবাসিত্বের সাংবিধানিক স্বীকৃতির জন্য লড়াই। আমাকে নতুন করে আদিবাসী হতে হবে নাই, আর স্বপ্নে আদিবাসী হওয়া যায় নাই। কোন ব্রাহ্মণ লোক যদি কুঁড়ে ঘরে থাকে, তাকে যেমন কেউ বলবে না যে এই বটে কুর্মী বটে, এই মুন্ডা বটে, এই সাঁওতাল বটে, বলবে কি কোনো ব্রাহ্মণকে কুঁড়ে ঘরে থাকলে? বলবে না। তেমনি কোন দশতলা এসি ঘরে থাকলেও কোনো কুর্মীকে, কোনো মুন্ডাকে, কোনো সাঁওতালকে, কোনো ভূমিজকে বলবে না যে এই লোকটা ব্রাহ্মণ বটে, বলবে কি? বলবে নাই। তাহলে caste by birth not by choice. আমি কোন কাস্টে দেবো, আমার জাতি কি হবে, তার কি হচ্ছে আমি মায়ের পেট থেকে যখন জন্ম নিচ্ছি তখনই আমার সেটা কি হচ্ছে নির্ধারণ হয়ে যায়। আমি জন্মিবার পরে ঠিক করে দেবো নাই যে আমি এই জাতি আমাকে লোক হবো, আমার টাইটেলটা এইটা করে হয় কি, নামটা ঠিক হয়, আমার এই ঠিকটা জাতটা ঠিক হয় নাকি? ঠিক হয় নাই। তাহলে caste by birth not by choice. তাহলে 1950 সালে আমাদেরকে এইভাবে কি হচ্ছে সংবিধানের এসটি তালিকা যে সূচি হয়েছিল সেখান থেকে বাদ দেওয়া হয়েছে। তখন এইচ এন কুঞ্জর সহ আরো 15 জন সাংসদ গেছিল, বলেছিল যে কেন বাদ পড়েছে, বলা হয়েছিল যে অমিশন হয়েছে, এটা বাদ পড়ে গেছে, একে পুনরায় কি হচ্ছে নথিভুক্ত করা হবে। পরবর্তী পর্যায়ে কি হচ্ছে অনেক অ্যামেন্ডমেন্ট হইলো, লেটেস্ট কি হচ্ছে 5টা মডালিটিজ দিয়েছে। কি মডালিটিজ? যে 5টা বৈশিষ্ট্য থাকলে এরাকে যে কোনো জাতকে এসটি তালিকায় নেওয়া হবে, এরকম ভারতের বর্ষে সংবিধান করে দিয়েছে। কি মডালিটিজ? প্রিমিটিভ ট্রেডস বলছে আদিমতার বৈশিষ্ট্য, ডিস্টিংটিভ কালচার, ঠিক আছে, আর কি হচ্ছে জিওগ্রাফিক্যাল আইসোলেশন, আর হচ্ছে shyness of contact community with large, আর হচ্ছে ব্যাকওয়ার্ডনেস। এই 5টা বলছে বৈশিষ্ট্য থাকতে হবে। তো 5টা বৈশিষ্ট্য কি ঠিক করে? সিআরআই একটা ডিপার্টমেন্ট হয়, সিআরআই, তারাই এইগুলা সার্টিফাই করে। তাহলে আমাদের সিআরআই রিপোর্ট বহুবার গেছে, কিন্তু ওই বাহানা দেখাচ্ছে এটা একটু এরকম করে দাও, ওটা একটু ওইরকম করে দে। আরে তোরা কি করে করবি সেটা তোদের ব্যাপার। আজকে তোদের ভুলের জন্য, একটা স্বাধীন রাষ্ট্র, একটা রাষ্ট্রের ভুলের জন্য যদি কুর্মী জাতি তার জাতিসত্তার অধিকার হারাই থাকে, তাহলে সেই অধিকার ফিরিয়ে দেওয়ার দায়িত্ব থাকবে স্বাধীন রাষ্ট্রের। আমরা মাগন করবো নাই, আমাদেরকে অধিকার দিতেই হবে, দিতে হবে, দিতে হবে, এটাই শেষ কথা। নাহলে বিদ্রোহ হবে, আন্দোলন হবে, এটা জীবন যায় কি জীবন তাকে দেখা আমাদের দেখার দরকার নাই। জঙ্গল মহল জুড়ে হবে এই আন্দোলন, উড়িষ্যা হবে এই আন্দোলন, ঝাড়খণ্ডে হবে এই আন্দোলন, আসামে হবে এই আন্দোলন, কি হচ্ছে পুরুলিয়া হবে এই আন্দোলন, ঝাড়গ্রামে হবে এই আন্দোলন, পশ্চিম মেদিনীপুরে হবে এই আন্দোলন, পুরুলিয়ায় হবে। আন্দোলন করতে হবে, কারণ বিনা আন্দোলনে বিনা লড়াইয়ে কেউ কিছু দিবে নাই। আর হক অধিকারটা মাগনের জিনিস লয়, হক অধিকারটা মাগনের জিনিস লয়। তো আজকে তো যেটা বলার অনেকটা টাইম হয়ে গেল, শেষ করতে হবে। তো আমি বা আমরা যারা নেতৃত্ব আছি তারা এই কথাগুলো আপনাদের কাছে বলতে এসেছি। আপনারা কতটুকু বুঝলেন, কতটুকু শুনলেন সেটা আপনাদের উপরে নির্ভর করছে। পরবর্তী পর্যায়ে যে সমস্ত আন্দোলনগুলো হবে কুড়মি সমাজের, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন এবং যাবেন এই আশায় রাখবো। কারণ যদি আজ সমাজ যদি আজকে আন্দোলনটা যদি নাই করি, তাহলে যে ছানাগুলোর কথা বলছিলাম, আপনারা এই ছানাটাগুলোকে জন্ম দিয়েছেন বটে, কিন্তু এই ছানাগুলোকে আপনারা কি হচ্ছে, এই ছানাগুলোকে অভিভাবকহীন করে চলে যাবেন ভবিষ্যতে। এদের নিজের বলে এরা হাত চারদিকে হাত হালালো, কিন্তু কিছু খুঁজে পাবে নাই, কিছু খুঁজে পাবে নাই ভবিষ্যতে যদি আপনি এই লড়াইটা নাই করতে পারেন। কারণ একটা জাত যে বাঁচিয়ে আছে, একটা মানুষ যে বাঁচিয়ে আছে, তার কিসে পরিচয়? জীবন বিজ্ঞানে কি বলে, কিসে পরিচয়টা কি হয়? আপনি যে বাঁচিয়ে আছে তার পরিচয়টা কি? তাহলে আপনার ভাষা থাকবে, আপনার ধর্মাচরণ থাকবে, আপনার সংস্কৃতি থাকবে, আপনার পরম্পরা থাকবে, আপনার সংস্কার থাকবে, এগুলো তো থাকবে, এটা আমাদের পরিচয়। তো একটা জাতি যদি কিছুই নেই থাকে, তাহলে সেই জাতিটা বাঁচিয়ে আছে কি নাই, কি হচ্ছে সেটা কেউ বুঝতে পারে। তখন আমাদের দশা কেমন হবে? আমাদের জমি তো গেছেই, আমাদের জমি গেছে, বুঝতে পারছেন। আজকে এই জঙ্গল মহলে যে কোনো যে যে জায়গাগুলোতে শিল্প গড়ে উঠেছে, এই যে শিল্প কলকারখানাগুলো হয়েছে, এই স্কুল কলেজ বিদ্যালয় হসপিটাল কার জায়গায় হয়েছে, এই রেল লাইন কার জায়গায় হয়েছে, যদি রেকর্ড দেখেন দেখবেন কুড়মির জায়গায় হয়েছে। মিথ্যা কথা বলছি? আজকে স্কুল দেখুন, স্কুলের জায়গা দেখুন, আজকে রেল লাইন চলে যান, ঝাড়খণ্ড ঢুকে যান, কুড়মিদের জায়গা হয়েছে। আজকে হসপিটাল দেখুন, কুড়মিদের জায়গা হয়েছে। কি বাবু খারাপ বলছি? আজকে বড় বড় ইন্ডাস্ট্রি কুড়মিদের জায়গা হয়েছে। তাহলে কুড়মিদের জায়গায় সব কিছু হচ্ছে। গতকাল আমি শালবনি গেছিলাম, একটা মিটিং ছিল আমাদের 5ই এপ্রিল, যে শালবনিতে জুড়াই হবে, শহীদ দিবস পালন হবে, চুয়াড় বিদ্রোহের মহানায়ক ক্রান্তিবীর স্বতন্ত্র সেনানী রঘুনাথ মাহাতোর মূর্তি স্থাপন হবে শালবনিতে। তো কালকে মিটিংয়ে গেছিলাম, তো প্রাইমারি স্কুলে মিটিংটা হচ্ছিল, তো সেখানে বাথরুমে দেখছি, বাথরুমে লেখা আছে রশ্মি গ্রুপ, লেখা আছে রশ্মি গ্রুপ বাথরুমটায়, মানে টিন নিয়ে দুটা ঘর করে দিয়েছে, ওখানে লেখা আছে রশ্মি গ্রুপ। তাহলে দুটা টিনের ঘরের জন্য একটা কোটি ক্রোড় আরবপতি লোক, সে একটা বাথরুমও সে লিখতে ছাড়ছে নাই, একটা ছোট্ট বাথরুম দুটো বানানি সেখানেও লিখতে ছাড়ছে না রশ্মি গ্রুপ। তাহলে আমাদের যে লোকগুলো স্বাধীনতার জন্য জীবন দিয়েছিল, রক্ত দিয়েছে, আত্মাহুতি দিয়েছে, তাহলে ওদের কই সরকার বা দেশ মনে তো করলো এদের একটা মূর্তি হোক। আজকে দু বস্তা সিমেন্ট দিয়ে যদি কেউ লিখে দেয় একটা স্কুলে, কই আজকে আমাদের স্কুলগুলোতে কারো নাম ফলক তো কারো লেখা নাই? যে মাত্র জায়গাটা দিচ্ছ লিখেছে ওর নাম ফলক লিখেছে? লেখে নাই। মানে কুর্মীরা ওই যে ভালো। আরে কুর্মীদের যে যে জায়গায় স্কুল হয়েছে আমরা দাবি তুলেছি সেই জায়গায় জমিদাতার নাম ফলক লেখা হোক, যে ও লোক এই জমিটা দিয়েছিল।
ভুল বলছি? হসপিটালে আছে নাই, মানে কুর্মীদের সব ফকটিয়া ভাঁড়ে মুড়ে নিয়ে নিচ্ছে। তাহলে আপনার কিছু থাকবে না, একদিন কিছু থাকবে না। ইন্ডাস্ট্রিয়ালিস্টরা সব কিছু নিয়ে নিচ্ছে, রাস্তাঘাট জমি জায়গা সব। কুর্মীদের নিজের বলে কিছুদিন থাকবে না, কিছুদিন পরে 10 বছর পরে রোহিঙ্গাদের মতো অবস্থা হবে আমাদের, রোহিঙ্গাদের মতো অবস্থা হবে। বিহার বলে দূর হটো, ঝাড়খণ্ড বলে দূর হটো, বলো নাই? তাহলে কুর্মীরা কি ঝাঁপ দিবে জলে? হে সবাইটুকু দেশবাসী দেনটুকু বলি। তাহলে কুর্মী লড়াইটা নাই করে না, তাহলে দাঁড়াবার জায়গা থাকবে নাই, সব হারাবেন। তাহলে আপনি লড়াইটা করবেন কি করবেন না সেটাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো আমি তো প্রতিশ্রুতিবদ্ধ, লড়াইটা করবই, কে থাকবে কি থাকবে না বড় কথা নয়, কিন্তু কুর্মী আন্দোলনে যদি কে শহীদ যদি হতে হয়, যদি প্রথম নামটা কারো থাকে সেটা রাজেশ মাহাতো থাকবে, এইটা আমি সন্ধ্যায় বলে যাচ্ছি। মরতে পিছপা হবো নাই, গুলি খাতে পিছপা হবো নাই, এই সংকল্প নিয়ে আমি লড়াই নামেছি। সর্বস্ব ত্যাগ করে, সব বহু ত্যাগ তিতিক্ষা স্বীকার করে লড়াইটা করছি। যারা মনে করবেন যাদের বুকে বাঁধবে আমার কথাগুলা, তারা সঙ্গ দিবেন, আর যাদের নাই বাঁধবে সঙ্গ দিবেন নাই। তবু আপনি ঘরে বসে অন্তত আশীর্বাদটুকু করবেন যে যারে তোরা চিৎকার হয়ে আসবি যা, যারা তোরা চিৎকার হয়ে আসবি যা, অন্তত ঘরে বসে আমরাকে মনটা ভাঙায় নেবেন নাই। আপনি যদি পারেন লড়াই করুন, যদি নাই পারেন অর্থদান করুন, যদি তাও নাই পারেন মনোবল বাড়ান, যদি তাও নাই পারেন 5টা লোককে বুদ্ধি ভরসা দেন, যদি তাও নাই পারেন অন্তত ঘরে বসে আশীর্বাদটুকু দিবেন, অভিশাপ দিবেন নাই। কারণ আপনার লড়াইটা আমরা লড়ে দিচ্ছি, আপনার লড়াইটা আমরা লড়ে দিচ্ছি, আপনার গুলিটা আমরা খাচ্ছি, আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎটা আমরা মজবুত ভিতের উপর দাঁড় করার শপথ নিয়েছি। এগুলো ভাবতে হবে বন্ধু, ভাবতে হবে, এই ভাবনার জায়গাটা বানাতে হবে, তবেই কিন্তু আন্দোলন সফল হবে। যাকে রাত বাড়িছে, নাচ দলগুলো অপেক্ষা করছে, আমি ফুরাবো। শেষ কথা বলিনি যে কতটুকু করবে কতটুকু করবে নাই। একটা বাগানে আমি এই গল্পটা ঢের জায়গায় বলি, আরো বলছি, অনেকে শুনেছেন গল্পটা বলতে মন করে, কারণ আপনারা ভাববেন আমরা কি পাহাড় ধসকা বাবু, তুমি যে বলিয়াছ। তো একটা বাগানে আগুন লেগেছে, দাবানলে আগুন লাগতো না আগে, তো পশু পক্ষী বাঁচার তাকে দেখি হচ্ছে আগুনটা নিভাচ্ছে, সবাই সবাই নিভাচ্ছে। তো তখন কি হচ্ছে, হাতি জল আনছে, গন্ডার জল আনছে, বাঘ জল আনছে, শিয়াল জল আনছে, সকলে জল আনছে। তো তখন একটা ফুচি পাক করছে কি, একটা পুকুরে যায় ঠোঁটটা ডুবাচ্ছে আর আগুনটা এসে ফুরফুর করে জল দিচ্ছে।
তখন কিছুক্ষণ পরে দেখার পরে হাতি ওকে ডাকলো, বলছে শোন, বলছে আমরা এত জল আনে না আগুন নিভাতে পারছি নাই, আর তুই এই ফুরফুর করে আগুন নিভাই দিবি, আমরা এত জল আনছি তুই ফুরফুর আগুন নিবে। তখন ফুচি পাকটাই বলেছিল, মহারাজ বলছে আমি কর্তা নিভাবো জানি নাই, তবে জঙ্গল মহলে জঙ্গলে একদিন আগুন নিভানোর ইতিহাস লেখা হবে, যে কারা কারা আগুন নিভাইছিল একদিন ইতিহাস লেখা হবে। সেদিন হাতির নামের সঙ্গে, গন্ডারের নামের সঙ্গে, সিংহের নামের সঙ্গে ভাই এই ফুচি পাখির নামটা থাকে দেখ রে, যে আমি টুকু হলেও জল দিয়েছিলি। কুড়মি আজ নাই তো কাল এসটি হবে কে, কুড়মি আজ নাই তো কাল এসটি হবে কে। আর যেদিন কুড়মি অধিকার ফিরে পাবে সেদিন আজ সন্ধ্যায় যারা মিটিং শুনলেন, আমাদের কথা শুনলেন, সেদিন প্রত্যেকটা আন্দোলনকারীর সঙ্গে এই ধারেন্দার মাঠে যারা উপস্থিত হয়েছেন আপনার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ওরে একটা দিন হলো তো জাড়াশিতে অন্তত মিটিং শুনতে গেছিলি সমাজের ডাকে, একটা দিন দাঁড়িয়ে যায় আমরা টাটকা ডাহিটায় যারা বসেছিলি রে ঘন্টার পর ঘন্টা। এই ধরিত্র ভূমিতে এই ধারেন্দার দাঁড়িয়ে এইখানে এক বিপ্লবের জন্ম হবে যদি আপনারা এই মন দিয়ে আমাদের কথাটা শুনে আমাদের মতো আমাদেরকে উদ্বুদ্ধ করেন এবং আপনারা এই ফুচি প্যাকের মতো কি হচ্ছে যদি সামান্যটুকু চেষ্টা করেন, আপনাদেরও ইতিহাসে নাম থাকবে কুর্মীদের এই লড়াই আন্দোলনের ইতিহাসে। তো আপনারা নিশ্চয়ই সেটা চাইবেন। তো যাকে আমি নাচের দলকে ডাকে লিছি, আর কেউ ভাষণ দিবে নাই, আমাদের আরো কালকে ভাষণ দিতে হবে। কালকে একটা মূর্তি স্থাপনের ব্যাপার আছে, মুনিয়াদা গায়ে আগে বললি, আর ডেলি মিটিং করতে হচ্ছে, ডেলি ভাষণ দিতে হচ্ছে। তো মোটামুটি আমরা তো ডেলি ভাষণ দিচ্ছি, তো আপনারা কতটুকু বুঝলেন জানি নাই, বুঝলে ভালো, নাহলে কি হচ্ছে রইলো জলা চললো ভোলা, রইলো জলা চললো ভোলা। আমি সোজা যে রাস্তায় আসিছি ওই রাস্তায় যাবো বাবা, তোমরা তোমাদের ঘর যাবে, ঠিক আছে, যে যার সে তার ঘরের ভাত খাবে। তো আজকে এই জন্যে আন্দোলনটা টুকু হলেও বুঝাতে পারলি, টুকু হলেও মনে লাগলো কি লাগলো না গো? টুকু হলেও লাগেছে তো। তাইলে আন্দোলন করতে গেলে আগে বুঝতে, যদি আপনার হৃদয়ে নাই বাঁধে না তাহলে আপনি ডাকলে আসবেন না, আপনার নাই ভেদলে আপনি আসবেন না। যদি ভেদে গেছে, যাদের যাদের বেঁধেছিল তারা তারা খেমা শুনে বসেছিল বাঁচা, ঠাই দম 5 দিন 5 রাত ছিল তো রেল টেকা দহর শেখায়। তো এই জন্য ধীরে ধীরে হবে, আর নাই বুঝা করলে কিন্তু হবে নাই, নাই বুঝতে হবে। সমাজ আন্দোলন, সমাজ কি, কিসের জন্য আন্দোলন, কেন মিটিং, কেন মিছিল, নাচ গান অবশ্যই হবে, কিন্তু এটাও বুঝতে হবে। আর নাই বুঝলে কিন্তু উল্টা রকম হয়ে যাবে, নাই বুঝে গেলে হিতে বিপরীত হয়ে যাবে। কারণ এক জায়গায় কীর্তন হচ্ছে, এক জায়গায় কীর্তন হচ্ছে, বলছে হরে কৃষ্ণ হরে রাম বলো হরি বলো রে, তো বলছে সকলে বলছে। তো একটা বৌমা আর কি, ও বাতাসা ফেঁকে ফেঁকে ঘুরছে, বলো হরি হরি বলো রে, বলো হরি বলো রে। তখন ওর ভাসুরের নাম হচ্ছে হরি।
ওর ভাসুরের নাম হরি। তখন ওই বউটা আর বলতে পারে না বলো হরি বলো রে। তখন বউটা কি বলছে, বড়কার নাম বলো রে। কি বলছে? বলছে বড়কার নাম বলো রে। এখন ব্যাপারটা হচ্ছে তাহলে কিসের জন্য কীর্তন, কিসের জন্য আন্দোলন, এটা বুঝতে হবে। নাহলে বড়কার নাম বলো রে, ওইদিকে চলো রে, এইদিকে চলো রে, তো গেলে কেনে যাব, কিসের জন্য যাচ্ছি? আমরা কেউ নেতা লই গো, আমরা কেউ নেতা লই, আমরা সমাজ কর্মী, সমাজ সেবক, সমাজ সেবা করছি, সমাজের মানুষকে সচেতন করছি, ঠিক আছে? এটাই আমাদের কাজ, যতটুকু পাচ্ছি করছি। এবং আমাদের জীবনে আমি বলি মানুষকে যে জীবনে অন্তত শান্তি মরতে পারবো, মরার সময় শান্তি মরতে পারবো। আমাকে জিজ্ঞাসা করেছিল একবার যে তাহলে আপনার অ্যাচিভমেন্ট কি হবে, আপনার সারা জীবনের পরিশ্রম অর্জন কি হবে? আমি বলছি আমি তো একটা লক্ষ্যে আগাচ্ছি, আমি যেদিন মরব সেদিন যেন শ্মশান ঘাটে সিভিক পুলিশ বা ট্রাফিক পুলিশ লাগাতে হয়, এত যেন ভিড় হয়। ওই তুই তো মরে যাবে, তুই দেখতে আসবি। বলছি আমার ওটা ইচ্ছা রয়ে গেল যে এমন কাজ করে যাব, এমন কাজ করে যাব মানুষের জন্য, দেশের জন্য, দেশের জন্য, যেন সমাজ শ্মশানে যেদিন যাবো সেদিন যেন ভিড়টা হয়, শ্মশানে যেদিন যাবো সেদিন যেন ভিড়টা হয়, যেদিন মরবো সেদিন যেন শান্তি মরতে পারি যে হ্যাঁ মানুষের জন্য দুটো কাজ করে যেতে পারেছি। রাইতে যখন ঘরে যাই শুভ শান্তি যেন ঘুমটা হয় যে দুটো মানুষকে ভালো কথা বলে আনছি, দুটো মানুষের উপকার করে আনছি, দুটো মানুষকে সদ্বুদ্ধি দিয়ে আনছি। কি গো এমন যেন না হয় যে ইয়ার মারে আনছি, ওখানে দু নম্বরে করে আনছি, এখানে ঘুষ নিয়ে আনছি, ঘুম হবে নাই, পাপ বাপ কই ছাড়ে নাই, বিচার হবে কে? বিচার ঢের লোকের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত লোক ভিতর দিয়ে ঢুকছে। তো আজকে এই আন্দোলন চলবে, চলছে। শেষ কথা, এই নাচ দল রেডি আছে? নাচ দল চলে আসুন, লিচিগাড়া নাচ দল চলে আসুন। লোকে দেখেছেন আর বইটা কম লোকে পড়েছেন। তো শেষ পৃষ্ঠাটায় লেখা ছিল, যখন কি হচ্ছে দেবদাস মারা যাচ্ছে সেই গাছতলে, সেই পার্বতীর সঙ্গে পারুর সঙ্গে দেখা হয়নি, তখন মারা গেল। তো তখন মারা যাওয়ার পরে কি হচ্ছে, ওইখানে শেষ পৃষ্ঠাটা লেখা আছে, লেখক লিখেছিলেন যে মরণেও ক্ষতি নাই, যে মানুষ তো একদিন না একদিন মরবে কে, মরণেও ক্ষতি নাই। হে পাঠক বৃন্দ, এমন হতভাগ্য প্রেমিকের সহিত যদি তোমার কোনদিন দেখা হয়, তাহার জন্য দুফোঁটা চোখের জল ফেলিও। মানুষ তো একদিন না একদিন মরবে কে, তাইলে মরার সময় অন্তত যদি দেখে আমার পাশে দাঁড়ায় কেউ একটা লোক কাঁদছে, তাহলে যে লোকটা মরছে ও অন্তত ভাববে যে আমার আপন বলে পড়া পৃথিবী একটা লোক তো ছিল। কি গো, আপন বলে পুরা পৃথিবী আমার একটা লোক তো ছিল, অন্তত লোকটা শান্তি মরতে পারবে। আজকে কুড়মি সমাজকে আমি বলে যাচ্ছি যে কে লড়াইটা করছে কি করবে নাই বড় কথা নাই, কে কোথায় লড়াই শেষ করবে করে বড় কথা নাই, কিন্তু এই বিশ্বাসটা রাখবেন যে কুড়মি সমাজের আপন বলে যদি কেউ নাই থাকে, যদি প্রাণ দেওয়ার মতো কেউ নাই থাকে, চোখের জল ফেলার মতো কেউ নাই থাকে, অন্তত একটা লোক থাকবে, সেটা রাজেশ মাহাতো। এই বিশ্বাসটা রাখবেন, জীবন দেওয়ার জন্য, কুর্মীদের জন্য কাঁদার জন্য, কুর্মীদের জন্য মরার জন্য যদি কেউ নাই থাকে, একটা লোক থাকবে, সেটা রাজেশ মাহাতো। ভালো থাকবেন, সুখে থাকুন, সমৃদ্ধি আসুক প্রত্যেকের জীবনে। আপনারা লড়াইয়ে সামিল হন এবং আজ নাই তো কাল আমরা দাবি আমাদের আদায় করবই। আমি পুনরায় ধন্যবাদ জানাই এলাকার মানুষজনকে, আমাদের হিতমিতান গোষ্ঠী সহ আপামর জনগণ এবং দারন্দা হাই স্কুল কর্তৃপক্ষকে এবং পুলিশ প্রশাসনকে এবং যারা এখানে আছেন প্রত্যেককে আমি হার্দিক জোহার, গড়, ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আমার বক্তব্য শেষ করলাম। জোহার, ধন্যবাদ।